10,000 টাকায় ম্যাকবুক, গোটা কলকাতা কেঁপে যাবে। নতুন ডেস্কটপ পাচ্ছেন with monitor with keyboard mouse মাত্র 6,999 টাকায় পাচ্ছেন। 6 জিবি র্যাম দিয়ে 6,000 টাকায়, 6,000 টাকায়।
6 জিবি র্যাম দিয়ে 6000 টাকা।
8 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন 8,000 টাকায়।
ওয়াও।
রাইজেন 3 প্রসেসর 7000 সিরিজের এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, 8 জিবি র্যাম 512 এসএসডি, নতুন অনলাইনে প্রাইস আছে 37,000, আপনি পাচ্ছেন আমাদের কাছে 27,000।
হ্যাঁ,
ল্যাপটপ কেস থাকছে আপনার, ক্লিনিং জেল থাকছে, সাথে থাকছে আপনার ব্লুটুথ মাউস, হেডফোনও পেয়ে যাচ্ছেন, মাউস প্যাডও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মাউস রয়েছে।
i5 6 generation metal বডির ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের কালেকশন দেখেন, খুবই একদম পপুলার সিরিজের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে।
একদম
i5 6 gen 8 GB RAM 256 SSD পাচ্ছেন মাত্র 15,500।
দেখো।
i5 13 generation পেয়ে যাচ্ছেন, 16 GB RAM 512 SSD, backlit keyboard, original Windows 11, অনলাইনে প্রাইস আছে 58,000, আপনি পাচ্ছেন আমার কাছে মাত্র 48,000। i5 8 জেনারেশনের ল্যাপটপ, দামটা শুনলে চমকে যাবেন, মাত্র 16,000 টাকা। এরপর আপনি গেমিং ল্যাপটপও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এসার নাইট্রো পেয়ে যাচ্ছেন, রাইজেন 5 processor, 16 GB RAM 512 SSD, RGB keyboard দিয়ে পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন জিটিএক্স গ্রাফিক্স 1650, দাম আছে মাত্র আর মাত্র 25,000। বাসে, ট্রেনে, প্লেনে যায় যেখানে খুশি ল্যাপটপ ক্যারি করা যেতে পারে। একদম লাইট ওয়েট 13 ইঞ্চির ল্যাপটপ, যেটা পাচ্ছেন i5 8 generation, ছোটা প্যাকেজ বাড়া ধামাকা, 8 জিবি র্যাম 256 এসএসডি, দাম আছে মাত্র মাত্র 17,500 টাকা।
দেখে নাও
কি ভাবছেন ল্যাপটপ নিয়ে টেনশন হচ্ছে? কোনো টেনশনের দরকার নেই, আপনি পাবেন এখানেই সার্ভিস। আমাদের স্টার্টিং প্রাইস আছে আপনার 299-এ অল ল্যাপটপ সার্ভিস থাকবে, আর চেকিং চার্জ প্রত্যেকটা ল্যাপটপে ফ্রি পাবেন।
দাদা, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের এত কালেকশন, হিউজ কালেকশন, কিন্তু বারাসাতে তো আপনারা পুরো গলা কেটে দাম দেন পুরো।
প্রচুর কালেকশন, প্রচুর। না স্যার, একদমই নয়, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 5,000 টাকায়, শুনলে চমকে যাবেন, মাত্র 5,000 টাকায় উইন্ডোজ ল্যাপটপ পাচ্ছেন দেখেন, আর সাথে এতগুলো গিফট পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
মাত্র কি বলছেন, এতগুলো গিফট, 5000 ল্যাপটপ, তার সাথে আবার গিফট।
হ্যাঁ, 5,000-এর ল্যাপটপ, এতগুলো গিফট।
কি থাকবে গিফটে? এইগুলো ব্যাগ।
গিফট দেখেন, ল্যাপটপ কেস থাকছে আপনার, ক্লিনিং জেল থাকছে, সাথে থাকছে আপনার ব্লুটুথ মাউস, প্লাস পেয়ে যাচ্ছেন আপনি হেডফোনও পেয়ে যাচ্ছেন, টোটালি মাউস প্যাডও পেয়ে যাচ্ছেন, সব কিছু পেয়ে যাচ্ছেন, টোটালি পাচ্ছেন।
আচ্ছা ওকে, আচ্ছা দেখো মাউস রয়েছে, ক্লিনার রয়েছে, দুর্দান্ত।
এবং শুধু এই যে 5,000 টাকায় উইন্ডোজ পাচ্ছেন এটাই না, এর সাথে আপনাকে আরেকটা চ্যালেঞ্জিং একটা অফার দিচ্ছি দেখেন, 10,000 টাকায় ম্যাকবুক, 10,000 টাকায় ম্যাকবুক, একদম ক্যামেরায় বলছি, 10,000 টাকায় ম্যাকবুক, গোটা কলকাতা কেঁপে যাবে।
তাহলে কি অফার রয়েছে? এটা কি বলছেন আপনি, মানে ক্যামেরাতে বলছেন কিন্তু আপনি
এত কম টাকায় এত ভালো জিনিস কেউ দিতে পারেনি।
10,000 টাকায় ম্যাকবুক।
10,000 টাকায় ম্যাকবুক পাচ্ছেন। শুধু এটা না, আরেকটা অফার আছে দেখেন, এখানে ডেস্কটপ পেয়ে যাচ্ছেন, নতুন ডেস্কটপ পাচ্ছেন with monitor with keyboard mouse মাত্র 6,999 টাকায় পাচ্ছেন, ফুল সেট আপ ডেস্কটপের।
হ্যাঁ, আর কি অফার? দেখে নাও, এখানে ম্যাকবুকও কালেকশন রয়েছে, এখানে ল্যাপটপ রয়েছে, মোটামুটি মানে হিউজ কালেকশন।
প্রচুর কালেকশন। আপনি কি চাইছেন? একই ছাদের তলায় হোম সিরিজ, কমার্শিয়াল সিরিজ যাবতীয় কালেকশন, ম্যাকবুক এবং নতুন ল্যাপটপও পেয়ে যাচ্ছেন। দেখেন নতুন সিলপ্যাক কোম্পানি ওয়ারেন্টি দিয়ে নতুন পাচ্ছেন, নতুনের উপর ডিল করা হয়, উবি পাচ্ছেন অনলাইনের থেকেও 10,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা, নতুনের উপর ডিল করা হয়, দেখে নাও। কি বলছেন, এরকম হয় নাই কখনো?
একদম হচ্ছে, দেখেন আপনাকে দেখাচ্ছি, দেখেন এটা আছে, আপনি পেয়ে যাচ্ছেন রাইজেন 3 প্রসেসর 7000 সিরিজের এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, 8 জিবি র্যাম 512 এসএসডি, নতুন অনলাইনে প্রাইস আছে 37,000, আপনি পাচ্ছেন আমাদের কাছে 27,000, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে সিলপ্যাক পাচ্ছেন ইনস্ট্যান্ট।
আচ্ছা, যেমন বলুন তো কোনটায় 10,000 টাকা ছাড়? হ্যাঁ, 27। দেখো ইনস্ট্যান্ট 10,000 কম হয়ে গেল।
শুধু এটাই নয়, আরও আছে, দেখেন আপনাকে দেখাচ্ছি, এখানে পেয়ে যাচ্ছেন, দেখেন প্রচুর কালেকশন, ভরপুর কালেকশন, রাখার জায়গা নেই, এত কালেকশন।
বাহ, দেখো কালেকশন দেখো একদম পড়ে যাচ্ছে, এত কালেকশন এখানে রয়েছে। দেখো
i5 13 generation পেয়ে যাচ্ছেন, 16 জিবি র্যাম 512 SSD, backlit keyboard, অরিজিনাল উইন্ডোজ 11, অনলাইনে প্রাইস আছে 58,000, আপনি পাচ্ছেন আমার কাছে মাত্র 48,000।
একদম সিল প্যাক রয়েছে, আমরা দেখিয়ে দেবো একদম, দেখে নাও, একদম কোম্পানির সিল দেখে নাও।
এটা তো 10,000 টাকা ডিসকাউন্ট, একদম কোম্পানি সিল করা আছে। দেখেন,
সাপোজ ম্যাকবুকটা আমি এখান থেকে কিনলাম, কেনার পর যদি এক সপ্তাহ দু সপ্তাহ পরে প্রবলেম হয় সেক্ষেত্রে কি হবে?
এক বছর ওয়ারেন্টি আছে আমাদের সব থেকে, এক বছর, এক সপ্তাহ দু সপ্তাহ কোনো কথা রাখি না আমরা।
এক বছর।
এক বছরের মধ্যে যা অসুবিধা হচ্ছে নিয়ে চলে আসুন, সার্ভিস এখানে আমি দেবো আপনাকে, দায়িত্ব নিয়ে।
আচ্ছা, আর যদি আমি সাপোজ ল্যাপটপটা কেনার পরে এক সপ্তাহ পরে আমার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে আমি যদি এক্সচেঞ্জ করতে চাই
একদম আপনি 10 দিন টাইম দেওয়া হচ্ছে, এক্সচেঞ্জ করে নিতে পারবেন 10 দিনের মধ্যে, একদম 10 দিনের মধ্যে আপনি আসুন, এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
10 দিন টাইম না থাকবে। বাহ, সব এরকম সুযোগ সুবিধা রয়েছে।
টোটাল ল্যাপটপে এরকমই অফার আছে যেটা গোটা কলকাতায় কেউ দিচ্ছে না,
কিভাবে দিচ্ছেন? মানে বারাসাতের বুকে তো দূরের কথা, কলকাতাও তো আমরা শুনিনি এরকম অফার।
একদম গোটা কলকাতায় কেউ দিচ্ছে না। দিচ্ছি এই কারণেই, আমার দিলটা অনেক বড়, যার জন্য দিতে পারছি।
বাহ, দুর্দান্ত। তো আমরা কি আরো কিছু কালেকশন দেখাই ভিউয়ারদের?
প্রচুর কালেকশন আছে, দেখেন, দেখে শেষ করা যাবে না এত কালেকশন। দেখেন i5 6 generation metal body laptop, HP ব্র্যান্ডের কালেকশন দেখেন, খুবই একদম পপুলার সিরিজের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, i5 6 gen, 8 GB RAM, 256 SSD পাচ্ছেন মাত্র 15,500, 15,500 টাকায় পাচ্ছেন।
একদম দেখো, মাত্র 15,500। দেখো, বাহ, দুর্দান্ত।
এখানে সস্তা ল্যাপটপ অনেক আছে দেখাচ্ছি, দেখেন সস্তা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এটা তো দেখালাম 5,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে আপনি পেয়ে যাচ্ছেন 6,000 টাকার ল্যাপটপ, 6,000 টাকা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ 6,000 টাকায়, এবং পেয়ে যাচ্ছেন i3 মাত্র 6,000 টাকা স্টার্টিং আছে, i3 laptop 6,000 টাকা স্টার্টিং।
6,000 টাকায় কি কনফিগারেশন দেখে নাও। বাহ,
এরপরে পাচ্ছেন i5 laptop 8,000 টাকা স্টার্টিং, i5 হ্যাঁ 6,000 টাকায় পাচ্ছেন 6 জিবি র্যাম দিয়ে 6,000 টাকায়, 6,000 টাকায় 8 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন 8,000 টাকায়, একদম ডেল ব্র্যান্ডের ল্যাপটপ।
i5 8,000, দেখে নাও, 6 জিবি র্যাম দিয়ে 6,000 টাকা। ওয়াও, বাহ, দারুন ধামাকা অফার।
এখানে দেখেন 8,500 টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন কমার্শিয়াল সিরিজের। এরপর আরো কালেকশন দেখেন, মাত্র 9,000 টাকায় পাচ্ছেন একদম সাদা সাদা ল্যাপটপ, মাত্র 10,000 টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, উবি পাচ্ছেন 8 জিবি র্যাম দিয়ে আসুস ব্র্যান্ডের, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 7,000 টাকায় পাচ্ছেন আসুস।
দেখে নাও। হিউজ কালেকশন, 7,000 টাকা।
হ্যাঁ, এরপর আপনি এইচপি ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন মাত্র 6,500 টাকায়।
দেখে নাও,
দেখেন সব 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 এখানে একই ছাদের তলায় যা কিছু চাইবেন তাই পেয়ে যাবেন।
মোটামুটি কমার্শিয়াল অফিসিয়াল সব কাজ করা যাবে এখানে এই ল্যাপটপে।
লেটেস্ট জেনারেশন, প্রচুর ডিসকাউন্ট, চমকে যাবেন। এটা আছে i5 8, i5 8 জেনারেশনের ল্যাপটপ, দামটা শুনলে চমকে যাবেন, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, যেটা i3 8 দিচ্ছে যেই দামে, এটা মার্কেট ভ্যালু আছে আপনার 53,000, নতুনের দাম ছিল, নতুনের দাম 53,000, আর অন্যান্য জায়গায় 22,000 21,000 বিক্রি করছে, আমরা 16,000 টাকায় দিচ্ছি।
লেটেস্ট রয়েছে মাত্র 16। এটা মার্কেট ভ্যালু কেমন রয়েছে? 53, হিউজ ডিসকাউন্ট। বাহ,
এরপর আপনি পেয়ে যাচ্ছেন রাইজেন 3 17,000 টাকায় রাইজেন 3। আপনি ক্যাড ডিজাইনের কাজ করতে চাইছেন, গার্মেন্ট ডিজাইনের কাজ এই ল্যাপটপের মধ্যে হয়ে যাবে, এডিটিং এর কাজ, গেম খেলবেন, সবের মধ্যে যাবে।
17,000 টাকা।
17,000 টাকা নিয়ে আসুন, ল্যাপটপ আপনার। এরপর আরো কালেকশন i5 8 del ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 17,000 টাকায়, 8 জিবি র্যাম, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, যে চিনবে সেই কিনবে।
দেখে নাও, মাত্র মাত্র 17। বাহ, দারুণ।
এরপর আরো কালেকশন দেখেন, লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ দেখাচ্ছে, i5 10 generation del ব্র্যান্ডের ল্যাপটপ, বেজেললেস ডিসপ্লে পাচ্ছেন, এখনো পর্যন্ত স্টিকার ওঠেনি। এখানে পেয়ে যাচ্ছেন ফেস লকের অপশন এবং পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্টের অপশন, আইপিএস ডিসপ্লে, দাম আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 22,000 i5 10 জেনারেশনের ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড দিয়ে পাচ্ছেন i5 10।
দেখো, বাহ,
এরপরে এইচপি ব্র্যান্ডের দেখাচ্ছি লেটেস্ট i5 10 colourful laptop, চাঁদের আলোকে হার মানাবে এত কালারফুল ল্যাপটপ, বাড়িতে নিয়ে যান বলবেন নতুন ল্যাপটপ, ফুললি মিন্ট কন্ডিশনে পাচ্ছেন, আর দাম আছে আপনার আয়ত্তের মধ্যে i5 10 generation, 8 GB RAM, 512 SSD পাচ্ছেন মাত্র আর মাত্র 22,500, 22,500 টাকায় পাচ্ছেন i5 10 জেনারেশনের ল্যাপটপ।
দারুণ, মাত্র। দেখে নাও, এখানে নিউ রয়েছে এইচপি।
এরপর আরো একদম প্রচুর কালেকশন। এখানে আপনি পাচ্ছেন 16 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে, ফিঙ্গারপ্রিন্টের অপশন, মেটাল বডি, এলিট বুক সিরিজের ল্যাপটপ, আইপিএস ডিসপ্লে, দাম আছে মাত্র 23,000।
বাহ, খুবই পপুলার সিরিজ।
প্রচুর কালেকশন। এখানে থিঙ্কপ্যাড পেয়ে যাচ্ছেন i5 7 generation, যেটার দাম আছে মাত্র 17,000 টাকা। খুবই পপুলার সিরিজের ল্যাপটপ, যারা অফিসিয়াল গোটা কলকাতার অফিসে এইসব ল্যাপটপই খুঁজে পাবেন আপনি।
মাত্র 17,000 টাকা। দেখে নাও,
থিঙ্কপ্যাড দুখানা ব্যাটারি অপশন আছে, মাত্র 17,000 টাকায় পাচ্ছেন i5 7 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে।
একদম দেখে নাও। ThinkPad
ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকায়, 8 জিবি র্যাম, 256 এসএসডি, 12,500 টাকায় পাচ্ছেন।
12,500।
এরপর আপনি গেমিং ল্যাপটপও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এসার নাইট্রো পেয়ে যাচ্ছেন, রাইজেন 5 processor, 16 GB RAM, 512 SSD, RGB keyboard দিয়ে পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন জিটিএক্স গ্রাফিক্স 1650, দাম আছে মাত্র আর মাত্র 25,000। 25,000 টাকা থেকে গেমিং ল্যাপটপ শুরু, জলের দামে গেমিং ল্যাপটপ পাচ্ছেন মাত্র 25,000-এ।
দুর্দান্ত, একদম 16 জিবি র্যাম রয়েছে,
একদম 16 জিবি র্যাম, 144 হার্জের ডিসপ্লে পাচ্ছেন, জিটিএক্স এর গ্রাফিক্স পাচ্ছেন এবং রাইজেন 5 এর আলাদা ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন।
রাইজেন 5 প্রসেসর। বাহ,
i3 10 generation পাচ্ছেন 18,000 টাকায়। দেখেন, 10 জেনারেশনের ল্যাপটপ 18,000 টাকায় পাচ্ছেন।
বাহ,
ডেল ব্র্যান্ডের i5 8 generation laptop, easy to carry, বাসে, ট্রেনে, প্লেনে যায় যেখানে খুশি ল্যাপটপ ক্যারি করা যেতে পারে। একদম লাইট ওয়েট 13 ইঞ্চির ল্যাপটপ, যেটা পাচ্ছেন i5 8 generation, ছোটা প্যাকেজ বড়া ধামাকা, 8 জিবি র্যাম, 256 এসএসডি, দাম আছে মাত্র মাত্র 17,500 টাকা।
দেখে নাও, দারুণ দারুণ।
মাত্র 17,500 নিয়ে আসুন, ল্যাপটপ আপনার। এরপর আরো কালেকশন আছে, দেখেন প্রচুর কালেকশন। ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে, এখানে আপনাকে র্যাপিং খুলে দেখানো হচ্ছে। একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, দাম আছে মাত্র 17,500 টাকায় i5 8 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 এসএসডি।
বাহ,
এখানে আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন i7 11 জেনারেশনের ল্যাপটপ, 95,000 টাকার ল্যাপটপ পাচ্ছেন মাত্র আর মাত্র 25,000।
কি বলছেন?
একদমই সন্দেহ হচ্ছে, সত্যিই পাবেন, আসুন, বিল করে আপনাকে দেওয়া হবে। স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। i7 8 generation এটাও পেয়ে যাচ্ছেন 80-85 হাজার টাকার ল্যাপটপ পাচ্ছেন মাত্র মাত্র 23,000। 16 GB RAM, i7 8 gen, 256 SSD, original Windows, সাথে পাচ্ছেন আইপিএস ডিসপ্লে এবং ফেস লকের অপশন পাচ্ছেন এবং ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন। ইজি টু ক্যারি, অফিসিয়াল ইউজের জন্য এই ল্যাপটপটা দারুণ হবে একদম।
একদমই
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন 75,000 টাকার ল্যাপটপ মাত্র 15,000 টাকায়।
75,000 টাকা মার্কেট ভ্যালু রয়েছে এটা,
75,000 টাকার ল্যাপটপ মাত্র 15,000 টাকা। i7 laptop পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের মেটাল বডি, একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন মাত্র 15,000 নিয়ে আসুন, i7 laptop দেবো আপনাকে 15,000-এ।
একদম কোনো ডেন্ট নেই। এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে এখানে।
প্রচুর কালেকশন, কোনটা দেখাবো কোনটা ছাড়বো খুঁজে পাচ্ছি না, এত কালেকশন আছে।
বাহ,
দেখেন এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনি i5 8 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256, প্রোবুক সিরিজের ল্যাপটপ, আপনার মডেল আছে G7, খুবই পপুলার মডেল আছে, দাম আছে মাত্র 17,500 টাকা।
একদম দেখে নাও,
মাত্র 17,500 টাকা নিয়ে আসুন, ল্যাপটপ আপনার।
দারুণ দুর্দান্ত অফার
আর প্রত্যেকটা ল্যাপটপে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দেখেন মাত্র 12,000 টাকায় পাচ্ছেন।
প্রত্যেকটা।
কন্ডিশন দেখেন ল্যাপটপে, ল্যাপটপ কথা বলবো আমি কিছু বলবো না, এত নিউ কন্ডিশনের ল্যাপটপ 12,500 টাকায়, 8 জিবি র্যাম, 256 এসএসডি।
দেখো,
গোটা কলকাতার সব দোকান ঘুরে তারপরে আমার কাছে আসুন, চ্যালেঞ্জ করছি এই প্রাইসে কেউ দিতে পারবে না।
বাহ, একদমই তাই।
দেখেন পপুলার সিরিজের ল্যাপটপ, রাইজেন 5 প্রসেসর, এডিটিং এর কাজ দারুণ হবে, ফিঙ্গারপ্রিন্টের option, backlight keyboard, full HD display পাচ্ছেন। এলিট বুক সিরিজের ল্যাপটপ, বাড়িতে বসে এডিটিং এর কাজ থেকে গেমিং থেকে শুরু করে যাবতীয় এডিটিং এর কাজের মধ্যে হয়ে যাবে। দাম আছে মাত্র 21,000, মাত্র 21,000 টাকায় রাইজেন 5 প্রসেসর, যেটার দাম আছে নতুনের 65,000 টাকা।
মাত্র 21,000।
নিউ লোগো দিয়ে পাচ্ছেন মেটাল বডির ল্যাপটপ, পপুলার সাইজের ল্যাপটপ, যে চিনবে সেই কিনবে। এটা পেয়ে যাচ্ছেন 180 রোটেবল, দুখানা ব্যাটারি অপশন, একটা ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে আর একটা ব্যাটারি ইউজ করুন, আপনার কাজ শেষ হয়ে যাবে তো ব্যাটারি ব্যাকআপ শেষ হবে না। দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে 17,000 টাকায় পাচ্ছেন থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, i5 7 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে।
বাহ,
i3 11 HP ব্র্যান্ডের ল্যাপটপ, মেটাল বডি, একদম পাচ্ছেন 15.6 ইঞ্চের ফুল এইচডি ডিসপ্লে দিয়ে, 8 জিবি র্যাম, 512 এসএসডি, দাম আছে মাত্র মাত্র 18,000 টাকা। এক পিসি আছে, ঝটপট বুক করুন, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে।
দেখে নাও। আচ্ছা, বুক করতে হলে কি করতে হবে?
বুক করতে গেলে যে নাম্বার ফ্ল্যাশিং হচ্ছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন, মাত্র 2000 টাকা দিয়ে বুক করতে পারেন। কি ভাবছেন ল্যাপটপ নিয়ে টেনশন হচ্ছে? কোনো টেনশনের দরকার নেই, আপনি পাবেন এখানেই সার্ভিস। আমাদের স্টার্টিং প্রাইস আছে আপনার 299-এ অল ল্যাপটপ সার্ভিস থাকবে, আর চেকিং চার্জ প্রত্যেকটা ল্যাপটপে ফ্রি পাবেন। ল্যাপটপ আমাদের কাছ থেকে যারা নেননি তাদের জন্য সার্ভিসের অফার দিচ্ছি। আর স্টার্টিং আছে কিবোর্ডের মাত্র 500 টাকা থেকে কিবোর্ডের স্টার্টিং আছে মাত্র 500 টাকা, যেটা অন্যান্য জায়গায় 1500 2000 টাকা কিবোর্ডে নেয়।
500 টাকা থেকে। বাহ,
আর স্ক্রিনের স্টার্টিং আছে মাত্র 1800 টাকা থেকে স্টার্টিং।
অনেক দোকানে এখন সার্ভিস অনেক ডিলে করে দুদিন 4 দিন পরে আসতে বলে, এখানে কি এরকম হবে নাকি?
একদম এখানে আমি নিজে সার্ভিস দেবো, ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন। যেটা আপনার ধরুন পার্টস কিছু না লাগছে, একদম সঙ্গে সঙ্গে সার্ভিস, পার্টস লাগলেও অ্যাভেলেবেল থাকলে সেটাও সঙ্গে সঙ্গে সার্ভিস পাবেন। এবং আমাদের এখানে র্যাম, এসএসডি, মাদারবোর্ডের যাবতীয় কাজ হয়। র্যামও আপনি পাবেন হিউজ ডিসকাউন্ট, এসএসডিতে ওটাতেও ডিসকাউন্ট। এসএসডি স্টার্টিং হচ্ছে মাত্র মাত্র 800 টাকা থেকে এসএসডি, মাত্র 800 টাকা থেকে এসএসডি পাচ্ছেন।
মাত্র 800 টাকা।
তো ঝটপট আসতে হবে, নাহলে কিন্তু এত অফার এত ডিসকাউন্ট পাবেন না অন্য কোথাও গেলে।
একদমই। তো ভিউয়ার্সদের জন্য লোকেশনটা একবার মেনশন হোক।
হ্যাঁ, আমাদের শপ নেম আছে স্টার কম্পিউটার পয়েন্ট, আর আমাদের অ্যাড্রেস হলো Barasat Chapadali bus stand, Sun City Mall. এই মলটাকে স্মার্ট বাজার, বিগ বাজার বলে সকলে চেনে। মলেরই গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপ আছে। নাম্বার ফ্লাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, যাবতীয় প্রবলেম সলভ করে দেওয়া হবে।